বেশি জোরে বাড়ি দেওয়ার দরকার নেই, আস্তে বাড়ি দিলে হবে। বেশি জোরে বাড়ি দিলে বল ফাড়ি দেবো।
মাথা করে নিয়ে
বেশি জোরে বাড়ি দেওয়ার দরকার নেই, আস্তে বাড়ি দিলে হবে। বেশি জোরে বাড়ি দিলে বল ফাড়ি দেবো।
এ বেশি আমি
এটা না, এটা
না, এটা তো আবার তোরা দেখি না আদম বদল
আমি চাই আমি কইছি এটা বুঝি সবাই হার ফোন কাছে, এটা না, এটা তো কঠিন খেলা।
আরে যখন আমরা ঘুরে দেয় তখন লড়ে দেখিবেন তো।
অনেক কঠিন খেলা আম্মা, এটা সবচেয়ে কঠিন খেলা।
এটা কঠিন খেলা।
হ্যাঁ, আরে ঘুরে দে।
সভাপতি তো মুরব্বি তো তোরা হাজি সাহেব বলতে ভালো করতে পারবে।
এ ভাই ধরেন ধরেন ধরেন,
লক্ষণ ভালো না।
কথা বলেন কেন? আবার দেখছেন কথা বলেন কেন?
বেঁচে গেলে তো আবার বিপদ। ওই যে আজ যাইয়েন না এদিকে।
এই কথা হচ্ছে না।
এ আরো দেন, আরো দেন।
আমি ঘুরে দিব, তারপরে নিয়ে ইয়ে করতে দাও।
আমি আসতো খাই মা বিয়ারা ইয়া বুদ্ধি কিন্তু আই গেছে এক দেখতে
তার না আসতে কাকিয়ে দিকে মাপলে হয় না, মাপলে অন্যদিকে যাওয়া হবে।
অন্যদিকে যায় হয়।
কিছুই তো দেখা যায় না।
এটা অন্ধকার তো কিছু দেখা যায় না।
ঘুরে দেন, ঘুরে দেন।
আমি যাই, আমি যাই।
এ কাকু আমি যাই আপনার আগে।
আমি আচ্ছা, একজন একজন আইও না, সমস্যা নাই।
লাঠি দেন মাথা
আমার তো মাথা ঘুরায়। মাথা ঘুরবো, আসতে পারে দিস রে। কেউর কাছে পড়লে আসতে
এ কেউ কথা কই না।
বেশি কথা জানান না।
বেশি কথা তোমরা বুঝছো না।
ও যে উনি যেভাবে হাঁটতেছে মনে হয় মুরগি
মার
মুরগি ধরতে যাইতেছে।
ঠাকুরের তল্লা বেড়ায় মা।
তুই কার কথা শুনবে না?
লতিফের গাত মারিচ্ছা, লতিফের গাত মারিচ্ছা।
এ আমার বাড়িতে
বড় বড় করো।
বাড়ি মাত্র একটাই।
হুজুরের টাল্লো বেড়া পারবি না, ঠাকুরের টাল্লো বেড়া পারবি না।
হ্যাঁ, কোন মারো ছাইয়া মারি।
মার মা
তোর ভাই আমরা তো কনফিউজ করে দেয়।
এই কথা বল না আনতাছে।
ওরে বাস্তব নষ্ট
আমরা তো কামে না, তুই মারা তুই মারবি না।
এ তো কলা নি বেটা মার।
বেশি জোরে মারে না, বল ফাড়ি যাবো।
বাস্তব নষ্ট করেছে, বাস্তব ভাঙিস না, বাস্তব ভাঙিস না।
বল এত জোরে মারছে বাড়ি।
মাথা
ডাবল বান দিছে।
চালাকন ভাই, ধরা খাই যাবো, সম্ভব নয় রাতে চালাকি করে। লুজ করা যাবে না, লুজ হবে না।
নালে মাঝখানে নাম নাই।
হ্যাঁ, তিন কুড়ানি দিবি, তিন কুড়ানি।
এ বালতি এত জোরে বাড়ি দেওয়ার, বাড়ি এত জোরে দেওয়ার কি আছে? আস্তে দিলেই তো হয়।
ভাই বাস দিতে না
না, দাগের বাইরে গেলে কি জালো নেবেন?
রেডি
রেডি।
এ কথা কই নাম তারা।
এই কারো মাথায় বাড়ি ওর ধরে যাও।
রে মালুন নাতি ভাই, আই করি মারিচ্ছা।
কথা বলেন না, কেউ কথা বলেন না।
আল্লাহ
আস্তে দিস, আস্তে দিস, ছুটতে দেবো।
কি চালাক, আগেরা আগেরা গিয়ে করে কইছি না,
কি দাটো ভাই,
আস্তে দিস, ছুটতে দেবো।
ওই ওই আগের বাঙ্গা কোথা কোথা বাঙ্গা আছে দেখছো? এটা ভালো আল্লাহ। আলম ভাই মাথায় বাড়ি দিব।
ও এত তো চোখ খুললে লেবে লাগে।
আলম ভাই হরে যান, আলম ভাই
লাই লাই লান্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আরে আস্তে মারেন, আস্তে মারেন, বল জোরে মারেন না, বল ফাড়ি এত জোরে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এত দেরি করো কেন?
দেন দেন
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বল বল সোজা গলি দিলে
দুই নম্বর বহুত আছে ভাই। আইছিল বরাবর কিন্তু
তাহলে একটা দুইটা, এটা সহ তিনটা।
এটা এটা তো বহুত বেশি দূরে গেছে। এটা তো
না, আপাতত এই তিনটা, যখন আর কাছে পড়বো দূরে।
চোখ বাঁধো কেন? চোখ বাঁধো কেন?
এই বান্দর, আচ্ছা বান্দর হয়েছে।
না, হ্যাঁ একটু
এই জায়গাত আছে, জায়গাত আছে। চেঞ্জ হয়ে গেলে তো আপনার ইয়াগুলো
না না, সবার একটা ধারণা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ধারণা হইলে তো ধারণা হইলে তো হবে না, এটা লেভেল প্লেন থাকতে হবে।
দাঁড়ানো আমরা জায়গা বালা না কি করবো? না, এই পা দিয়ে উনি যেটা করছে এটা আর কেউ করবে না। ডাইরেক্ট পা দিয়ে কথা বেশি বা
এ চাই চাই শান্ত ভাই চাই।
এ ঠিক আছে, ঠিক আছে।
না, সোজা করে দিতে হবে, এরপরে যেদিকে যায় যা।
এ সোজা করে, সোজা করেন, সোজা করেন।
এদের বিশ্বাস নাই, এদের বিশ্বাস নাই।
দেওয়ালে এটা না থাকলে না ভালো হইতো।
তারা দেখ ঘুরে একদিকে। আরে আমার কথা নেই, এখানে এত মনে দেখে দেখে।
আচ্ছা মনীষা বাড়ি দিতে হবে, বাড়ি দিতে হবে। এই এই কাজ
আমার ঘুরে এখানে দিবি তো।
আমি শুনলাম সোজা করে এই সোজা
ঘুরে ঠিক আছে, সোজা করে দিবি না।
মাথা ঘুরে ঘুরে এই ঘুরে গেল।
এ সোজা হইছে এটা।
হ্যাঁ, এখন ঠিক আছে। কথা কই না কেউ।
সোজা হয়েছে, এখন সোজা হয় না, সোজা করে দেন। সোজা হয়েছে, এই সোজা ভাই, সোজা ওকে ওকে এবার যান।
আগান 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 আবার আগান।
এরকম ভাবে কেউ দিত না তো দেওয়া হয়েছে, আপনার সোজা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ আগান।
না, বাসু স্যার, বাসু স্যার কারণ ডিসকোয়ালিফাইড হয়ে যাবে কিন্তু। না, উনি বাসু এরকম এবার বানতেছে, বাসু স্যার না করলে তো সমস্যা।
বাসু নেন, বাসু নেন, বাস বাইতো বাসু করতে
বাস মাটি লাগাবেন কি লাই?
বাস বাস দেখাই নেন ভাই,
বাস উপরে, বাস উপরে,
এটা
বাসু তুলে দেবো।
বাস উপরে থাকবো।
ডিসকোয়ালিফাইড হবে কিন্তু। বাস দিলে তো আমি বুঝতে পারতেছি, বাসের সাথে বাস দিতে বুঝতে পারবো যে আমার জায়গার মধ্যে করছে।
এই দূরে সরে যাও, মাথা বাড়ি দিব পরে। এই বাদ দিয়ে মাথা বাড়ি দিব, মাথা বাড়ি দিব কই?
পারবে দিবে, ধরবেন।
আল্লাহ
বাস আপনি পালিয়ে গেছে।
আর সোয়াইলে হইছে।
আল্লাহ রে, আল্লাহ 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 রে।
শাবাশ
সবাই সবাই সবাই
ভাই আর এটা এটা দরকার নাই, এটা দূরে আছে।
ভাই আর তারা হইতো না।
এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড আপাতত এই পর্যন্ত আছে, এটা দরকার নেই।
আর কে বাইরে
আরে ঘুরে তারে আবার
সবকিছু ঠিক ছিল।
ইয়া হদন হদন
পুরো আমি কি ঘুরে লাল যায়।
যারা যে অংশগ্রহণ করতেছে আমি করবো তো, আমি ভিডিওটা দিয়ে দিই।
আর দুই সাইডে হচ্ছে পুরা, মানে মাথা পুরাই ঘুরে, বুঝা যাইব কেমনে?
আপনারা সবগুলো আমি ভিডিও
আরো অনুমান করলে কাজ হবে না এটা।
আমি
মানে পুরো যখন একটা ঘুরানি দিব সেন্স লগে যাবো।
সাতটা মাইপে গেছি আমি, সাতটা দিয়েছি আবার আরো
এই হাতের হাত দেওয়া যেত না, হাতের ঘুরে ফেলে দেওয়া যেত না, হইলো তো তুমি লতিফরে ঘুরে দিবে না।
এ কথা কই না কেউ, কথা কইলে মজা হতো না।
এ আমার আলগি দিয়ে ঘুরেছে ডাইরেক্ট।
আর গাড়ি ঘুরে দিছে, আরো ঘুরে দিছে।
তাহলে আমরা কি এদিকে দিল না এদিকে দিল আইডিয়া করতে পারি না।
না সোজা করে দিচ্ছি আমরা।
ওনার বাস ধরা ঠিক আছে, এভাবে এভাবে সবাই আসা উচিত।
হয় নাকি?
তিন নাম্বার, তিন নাম্বার।
তিন নম্বর
এটা
এলাকা মনে করে সবাই যেমন জুতা হাত দিয়ে গেছে, আমি জুতা ছাড়া খাই।
হুম
রে
এই ঘুরে দেন আলগি যাচ্ছে, আলগি দিয়ে ঘুরেছে, আলগি
ওই ওই ওই
এটা দিলে
হইছে হইছে, ব্যথা পাইবো।
লাড়ি দাও, লাড়ি দাও।
আচ্ছা এদিকে হইছে, শুধু হইছে বরাবর।
হ্যাঁ সোজা সোজা।
এ শুধু হয় না।
সোজা না, সোজা না।
ওই জুতা জুতা বাস,
না না জুতা বাপ না, জুতা বাপ নাই, না না না
লা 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 লা
জুতা ছাড়া হবে না, জুতা ছাড়া হবে না, জুতা লাগবে, এই জুতা লাগবে না, জুতা লাগবে, জুতা লাগবে।
না, লাগবো লাগবো।
ভাই জুতা ছাড়া হইতো না।
এখানে এখানে ক্লু আছে জুতা ছাড়া।
হ্যাঁ জুতা ছাড়াও ইয়া করছে না, ম্যাপ করছে না আগে। আইয়েন
আর কোনো কথা নাই।
আজকের আজকের ক্লাস সভাপতি নিবেন তালে তালে
তালে তালে হবে।
তালে তালে আজকের ক্লাস সভাপতি,
আমরা দেখতে পাচ্ছি আমাদের সভাপতি
আর আই যাবে, সামনে আই যাবে, সামনে
খুব বিচক্ষণতার সহিত আগাচ্ছেন, একটা ঘোরার পরে তিনটা পিছাইতেছেন।
আজকের ক্লাস সভাপতি
ভিডিও হবে সুন্দর। হবে না, হবে হবে
সভাপতি সভাপতি।
হ্যাঁ
ভাই, জুতা খুললে হবে না, জুতা খুললে ডিসকোয়ালিফাই।
ভাই বাসি পড়বো, বাসি পড়বো।
ক্যান্সেল। ওই রফিক,
সামনে সামনে আরেকটু
এই কানে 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 রফিক,
আরেকটু আরেকটু সামনে সামনে আরেকটু সামনে
এ দুই নম্বরই হবে না।
ওনার নিঃশ্বাস
আরেকটু সামনে আরেকটু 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 বামে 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 বামে
এ কত গান নাম তাদের বাড়িতে দিয়ে দেন বাজান।
এই এটা আমি কই
সোজা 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 সোজা।
এ কত গান কিতেন ভাই আন্দাজি কত গান?
এই এটা এভাবে দেখলে তো হবে না, এটা দেখ ফোনা যাবে না।
না ওই তো না, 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 ইয়া কুতো মারলে কেমনে হইবো?
লাড়ি উপরে তো লাড়ি উপরে তো না
মাথা উলাই লাইছে, হবে না।
বেশি ঘুরেছে না, বেশি ঘুরেছে, মাথা লাগিয়েছে।
না না না, বাদ বাদ ইস করে।
আচ্ছা বাড়িটা দিয়ে দেন।
ভাই ভাই সাইডে ইয়ে দিলে তো না, না সাইডে আঘাত করলে তো না।
লতিফে যে ঘুরান দিছ তুই মাথা উঠলে কেন করে যাচ্ছিস বলতে এলা
আমার তিনটা ঘুরান দিছে,
হ্যাঁ
আমার আমার
আমার সাইড থেকে দিছে ঘুরান, আমার বেবি
তিনটা ঘুরে
না ঘুরান যে কটা দেখ সোজা করে দিছে তো।
জায়গা লাইছে একটা দিকে ঘুরান লাগে মাথা থেকে
না মা একটা ঘুরান দিলে
দেন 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 দেন।
মাথা ঘুরে দেখে না
ঘুরান ছাড়াও খাইতে পারে না।
না না, এত ঘুরান কালকে তো ঘুরান নেই, মাথা কিন্তু চক্কর দিত না।
হ্যাঁ হ্যাঁ
এমনি এমনি আরেক ঘুরান
চোখ না, হঠাৎ করে চোখ বন্ধ হইলে
ওই ওই শেষ।
ভাই ডিসকোয়ালিফাইড হয়ে যাবো তো এতক্ষণ হলে।
এই দেরি হচ্ছে তো।
টাইম তো আইবো দুই মিনিট। না না, হইতো না ভাই, এত হইতো না, না হইতো না, শেষ।
না টাইম শেষ তো, টাইম শেষ তো।
যান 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 যান। এ
শেষ করেন।
সমস্যা আর পাঁচ সেকেন্ড আছে, দশ সেকেন্ড আছে।
আরে না গাছ তো পারবে না।
এই দুই মিনিট হয়ে গেছে, দুই মিনিট হয়ে গেছে,
দুই মিনিট হয়ে গেলে শেষ।
আরে কিছু দেখি না রে। আমার এটা আমার সরল হইছে।
মারেন।
ও ভাই একবার ও ভাই
এ কথা বলেন না।
বরাবর ঠিক আছে।
আল্লাহ
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এ কথা বলেন না, এ কথা বলেন না।
দিতাম নেই।
হ্যাঁ দেন দেন।
আল্লাহ
এ টাইম ওভার।
যদি না পান আমি
আল্লাহ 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 রে।
না পাইলে রফিকে আছে, আমরা না পাইলে
স্বর্গের মতো ঘুরে শুরু করে এরকম ঘুরে নাকি?
লাড়ি দেন না ভাই, লাড়ি দেন না ভাই, লাড়ি তো সব ঘুরে দিছন।
সোজা করে সোজা করে দেন, সোজা করে দেন।
লাড়ি লাড়ি লাড়ি।
সাবাস। আমি যতটা সহজ মনে করছিলাম অতটা সহজ না তো।
আরে চোখ বানলে তখন দুনিয়াতে এক আম তখন আর কিছু আর চোখ বানলে
আমি তো মনে করলাম যে ইজি এত কাছে এটা বাই বাই।
এটা তো পা ভাঙ রে।
এটা এই খেলাটা কিন্তু অনেক ঠিক করে।
সাইকেল ভাই গাড়ি
বন্ধ করতে চোখ বান্ধা হইতেছে, এরপরে জবাই দেওয়া হবে।
লাড়ি লাড়ি লাড়ি।
চোখ যখন বান্ধা হয়ে যেতেছে।
কার কাছে? আছে?
আমি ভাই পাড়া বাইন্দা ফেলাম।
টিয়া দিই আমার জন্য দাও।
আমি তো আলাইতে থাকি।
আরে যা উমর পুরো উঠতে পারে না। আমাদের তো উঠতে পারে না।
কয়টা কয়টা করে দাও?
একটা ঘুরে দিছি, শুধু করে দিই বেটা।
একটা মাত্র।
video বানাইছে। আরে না তুমি চেয়ারম্যান কোন নাই।
ভাই এত সময় নেওয়া যাবে না তো।
রেডি রেডি রেডি
ক্রিয়েটর আসতেছে।
হ্যাঁ রেডি ফার্স্ট হবে।
শাবাশ।
আপনারা দেখতেছেন গুটি গুটি পায়ে এগিয়ে আসতেছে আমাদের হামিদ ভাই, সেই বিখ্যাত কন্টেন্ট
লক্ষ্যে পৌঁছে গেছে হামিদ ভাই,
লক্ষ্য ভ্রষ্ট। লা ইলাহা ইল্লাল্লাহ।
এই এখন
কিতারে?
আমার বিয়া করে দিস.
না
হ্যাঁ
কেন
ভাই আমরা দাগ দিও, দাগ দাগ দিয়ে
না তো এর মধ্যে আমরা দিছি থার্ড সেকেন্ড তিনজন আছে।
সুদাম কারণ
প্রথমটাই ফার্স্ট আছে।
খুব বাড়লে আর ইয়া থাকে না তো।
এ কথা বলা দরকার নাই। ঠিক আছে, গর্ত
না, পা দিয়ে পা দিয়ে খোঁচাখুচি এগুলো কি মা? পা দিয়ে খোঁচাখুচি এগুলো আবার কি? পায়ে লাগে গেলেই ডিসকোয়ালিফাই।
ফার্স্ট মারেন মারেন।
এ কথা বলা দরকার নাই। গর্তে বিয়েটা টোয়াইল এই তো বরাবর।
এখন তাহলে মাথা
কুলসুম ম্যাডামের মাথা ডাইরেক্ট
মাথা ঘুরানি ঘুরানি দাও।
এই দুই মিনিট হয়ে যাচ্ছে।
হবে না।
উপরে উপরে দেন, বাড়ি দেন। না না, এই নিচে নিয়ে এভাবে হবে না, নিচে নিয়ে ডিসকোয়ালি ডিসকোয়ালি টাচ হয়ে গেছে এখানে। ওকে, টাচ হয়েছে, টাচ হয়েছে।
উনি এরকম করে টাচ হয়ে গেছে।
আন্দাজ এরকম ইয়ে করলে
আমার আমার তো
মাথা ঘুরে দেয় আমি একটা দিকে দিবে না।
আচ্ছা এমন করে
এক গুঁড়ো নিয়েছে।
ঘুরে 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 নাই আবার বান্ধে
সবার একই অবস্থা পরে না।
আর আর দুইজনের আছে, আর দুইজন।
দুজনের পরে
এই, আমাদের হাতিমুরা নিবে, হাতিমুরা। তাহলে
হাতি মুড়া নিবে।
মোড়ের দোকান ফার্মেসি থাকবো।
ওইখান দেখো লাস্টে তোমার তোমরা আসছো এখান থেকে বাবুর দিকে তোমরা দেখো।
এ কথা বলেন না।
সভাপতি সরকারের একই পদে। দুজন খুব যুক্তি
মাটি এসে মাটি এসে
এত দেরি করলে হবে না ভাই।
এই দুই মিনিট টাইম হলে কইবা, ভিডিও করুন না তো করতে পারে।
আর আর পাঁচ সেকেন্ড আছে, পাঁচ সেকেন্ড, দুই মিনিট হবে, তারপরে ডিসকোয়ালিফাইড।
ভাই
আজকে গোড়া দিন ব্যবস্থা গেছে কই?
কনসার্ট চলে
একবার বরাবর গেল।
হ্যাঁ, সাউন্ড হবে না, সাউন্ড হবে
আর কতক্ষণ আছে? দুই মিনিট হলে শেষ।
আর দুইজন আছে।
কেমনে এলো?
টাইম ওভার, টাইম ওভার।
মারে দেন, মেরে দেন, হয়ে গেছে। না, আইডিয়া এটা আইডিয়া
বাইরে গেছে।
তাহলে চিন্তা করো।
ভাই, আমাদেরকে কি আরেকবার করে সুযোগ দেওয়া হবে?
পরে পরে
না, আগামী বছর আগামী বছর আগামী বছর আবার দেওয়া হবে।
তাহলে অন্ধকারে যারা হাঁটে, যারা অন্ধ, তাদের অবস্থা কি চিন্তা করে? মাথা দিয়ে এখানে কোনো জায়গা
তারা দেখে দিলে ঠিকই আর
তিনটা গুড়ানি, তিনটা গুড়ানি।
এটা বাচ্চা লাগে।
এত হলে এত হলে মাথা ঘুরে, এত হলে মাথা ঘুরে, এত হলে মাথা ঘুরে।
তিন ঘুরে দিতে।
এটা রোদিবে ঘুরানিটা ঠিক না, রোদিবে এটা
দিতে হবে এখন গুরান ছাড়া।
বেলাল ভাই আইয়ো আইয়ো।
মাথা বেশি এত বেশি গুলো পুরো চক করিয়ে দিলে মাথা।
এমনি ঘুরাইলে তো মানে
এখন গুরান ছাড়া দিতে হইব, এরপরে ইভেন্ট।
না আর আর ইভেন্টের দরকার কি, যা হয়েছে হয়েছে, আবার পরের ইভেন্টে যাবে।
এ হামিদ ভাইয়ের কথা খেয়াল রাখেন, হামিদ ভাই বরাবর আইয়েন।
লাস্টের বার কোনো ঘুরে নিয়ে না, শুধু
এ হামিদ ভাইয়ের কণ্ঠ, হামিদ ভাই কথা কন, আপনার বরাবর আইবো না।
ভিডিও তো আনি, ভিডিও আনি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
বাসুকে বাসুকে
ভাই ব্যবসা লস, ব্যবসা লস, ব্যবসা লস।
বাসার উপরে।
দেন দেন মারেন।
হ্যাঁ না বলেন না, সাউন্ড দিয়ে না।
সবসে সবসে
বামে বামে।
এটা হচ্ছে, এটা হচ্ছে কার, এটা হচ্ছে এটা আমার, এটা শান্ত ভাই।
ওই তো
হ্যাঁ আয়ক আয়ক।
বাদ দেন, আর সব
এই কাম আয়।
মারেন, জোর মারেন।
এই রিং
টাইম কম, টাইম শর্ট।
আমার মোবাইল তোমার কাছে।
গামছা বান্ধিতে একটু দিয়া দাও, এটা দি মারো।
হ্যাঁ আইডিয়া ঠিক আছে।
ওই কাজ করি পারে।
আচ্ছা আপনারা সিলন দেন কা।
এই
আচ্ছা শেষ, আই যাই।
হ্যাঁ।